হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। আমরা আজকে চলে গিয়েছিলাম রেস্টুরেন্টে খাবো বলে, আর আপনাদের সাথে শেয়ার করবো না সেটা কি আর হয়। তবে খুব বেশি টেস্টি খাবার আমরা অর্ডার করতে যাচ্ছি। অবশ্যই আমাদের ভিডিওর সাথে থাকুন আর পুরো ভিডিওটি দেখতে থাকুন। তারপর খাবারের মেনু বুকটা চলে এলো অবশ্যই আমাদের টেবিলে। তারপর আমরা দেখছিলাম কোন খাবারটা অর্ডার করা যায়। তবে এখানের সবচেয়ে স্পেশাল খাবার হচ্ছে কাবাব আর লুচি। আমরা কাবাব আর লুচিটাই অর্ডার করেছি, তবে কাবাব আর লুচির মধ্যেও কিন্তু অনেক টাইপের ভ্যারিয়েশন আছে। আর এখানে কাবাবটার মধ্যে আমরা অর্ডার করেছিলাম চিকেন কাবাব, আর সাথে ছিল লুচি। আর আসার আগ পর্যন্ত আমাদের তো খুব বেশি বাড়াত ভাবনা দুষ্টুমি করছিল। ওদের ঝগড়া, ওদের দুষ্টুমি, ওদের খুনসুটি থামাতে থামাতে সলভ করতে করতে দেখা গেল আমাদের খাবারের সময়টা অবশেষে ঘনিয়ে আসছে। আর ততক্ষণ পর্যন্ত তাদের দুষ্টুমি তো থাকবেই অ্যাজ ইউজুয়াল। এনিওয়ে, খাবারটা অবশেষে আমাদের টেবিলে চলে এলো। খাবারের কোয়ান্টিটিটা খুব বেশি টেস্টি ছিল, খুব বেশি ভালো ছিল বলতেই হবে, না বললেই না। আর খাবারের টেস্টটাও কিন্তু খুব বেশি ভালো ছিল আলহামদুলিল্লাহ। আর এখানে কাবাবের পরিমাণটা যদি বলতে চাই তাহলে কিন্তু সেটাও খুব খারাপ ছিল না। এনিওয়ে, প্রাইস রেঞ্জে এবার চলে আসি। প্রাইসটাও কিন্তু ছিল রিজনেবল, খুব বেশি কমও না আবার খুব বেশি বেশিও না। দুইশো টাকা করে এক প্লেট, সাথে ছিল সস আর ছিল মেয়োনিজ। আর আপনারা যদি আরও বেশি কিছু নিতে চান সসের সসের মধ্যে আর কি, তাহলে কিন্তু ওনারা স্পাইসি সসটাও সার্ভ করে থাকে। আর আমি কিন্তু এখানে স্পেশাল চাউমিনটাও অর্ডার করেছি। আর এখানে তিনটা কাবাব আর লুচি অর্ডার করেছিলাম, তিনটা করে লুচি আর কাবাব। লুচির প্রাইসটা কিন্তু দশ টাকা করে ছিল, কারণ সাইজে একটু বড় ছিল। আর কাবাবের প্লাটার তো বললামই দুইশো টাকা করে। এনিওয়ে, সব কিছু মিলে ওভারঅল মিলিয়ে বলবো খুব বেশি টেস্টি ছিল। যাই হোক, এখানে নারায়ণগঞ্জে আসলে আপনারা কিন্তু মাস্ট বি ট্রাই করতে পারেন। এনিওয়ে, লোকেশনটা এবার বলে দেই, বেলি টাওয়ারের সামনে চাষাড়ার সংলগ্নেই এই রেস্টুরেন্টটি। আর তারপর এখানে চাউমিনটার কথায় চলে আসি। চাউমিনটা কিন্তু স্পেশাল অর্ডার করেছিলাম। এখানে চাউমিনের মধ্যে চিকেন আর মাশরুম আর সাথে ছিল ক্যাপসিকাম, মানে মিক্সড ভেজিটেবল নুডলস সব কিছু মিলিয়েই ছিল এই চাউমিনটা। তবে এটার টেস্টটাও কিন্তু খুব অথেন্টিক স্টাইলে ছিল, একেবারে রেস্টুরেন্ট স্টাইলে। আমাদের খাবার অবস্থা দেখেই বুঝতেই পারছেন অলরেডি খুব বেশি টেস্টি হবে, তাই না?
আমরাও খুব টেস্ট করে খাচ্ছিলাম। তো আপনারা চলে আসবেন আশা করি এখানে, আর একদিন হলেও রিকমেন্ড করব পার্সোনালি খেয়ে যাবেন, আলহামদুলিল্লাহ বলতেই হবে। তারপর বাচ্চাদের খাওয়া দাওয়া তো চলছিলই। বাচ্চাদের নিয়ে বাইরে গেলে ওদের দুষ্টুমি, খুনসুটি আর ওদের গল্প করা, ওদের মজা করা দেখে এমনটাই মনে হয় যে কেন আরও আগে চলে এলাম না, তাই না? তো বাচ্চাদের নিয়ে ঘুরবেন, বাচ্চাদেরকে সময় দিবেন।